মানুষ কারণে বদলায় মানুষ অকারণে বদলায় মানুষ স্বার্থের দৃষ্টিকোণ থেকে বদলায় মানুষ আবেগে বদলায় মানুষ সামাজিক চাপে বদলায় মানুষ ভালোবেসে বদলায় মানুষ নানা কারণে বদলায় স্বার্থ হাসিল করা শেষে চেনা মানুষটা আচমকা বদলায় এই তো সেদিন তাকে ভালোভাবে কথা বলতে দেখেছি এই তো সেদিন ভালো করে মিশতে দেখেছি এই তো সেদিন হাতে হাত রেখে হাঁটতে দেখেছি আজকে আজকে দেখি দুজনের আলাদা দুটো পর ওই যে মানুষ কারণে বদলায় মানুষ অকারণে বদলায় মানুষ অধিক অর্থের জন্য বদলায় মানুষ অভাবের জন্য বদলায় অর্থ বিনিময়ের আগে তাদের কত মিল একসাথে বসা একসাথে ওঠা কিন্তু অর্থ বিনিময় হওয়ার পরে মানুষটা হয়ে যায় মৃত্যু ওই যে মানুষ কারণে বদলায় মানুষ অকারণে বদলায় তথাকথিত নারী পুরুষরা একে অপরের সাথে আকর্ষিত হয়ে প্রেমে জড়ায় একে অপরকে ছাড় দিতে দিতে এতটাই মেলে যায় যে কেউ একজন স্বার্থবাদী মনোভাবের হয়ে ওঠে ঠকাবে তা বিশ্বাস করা যায় না দুজনের মধ্যে কারো স্বার্থ হাসিল হলে বদলে যায় অপরজন কষ্ট পায় মন ভাঙ্গে চোখে জল আসে আরেকজন বদলে গিয়েও দিব্যি ভালো থাকে ওই যে মানুষ কারণে বদলায় মানুষ অকারণে বদলায় এই বদলে যাওয়ার কারণে কত মানুষের কষ্ট হয় কত মানুষের ক্ষতি হয় কত মানুষের স্বপ্ন ভেঙে যায় তার হিসেব কখনো কোনো খাতায় লিখে রাখা হয় না লেখা গেলে হয়তোবা বোঝা যেত মানুষ কিভাবে কখন বদলায় ওই যে মানুষ কারণে বদলায় মানুষ और बहुत बदलाय